এই বুড়ি দেখ তো আমাকে কেমন দেখাচ্ছে। আমার হবু শাশুড়ির আমাকে পছন্দ হবে তো?
এসব এসব কি করেছো তুমি? একটা টুকটুকে লাল শাড়ি পরেছো, একদম নতুন বউয়ের মতো।
যাকে যাকে শোন না, শোন না, এদিকে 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 শোন না, এদিকে শোন না, দেখ এই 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 লিপস্টিকটা আমাকে পরিয়ে দে তো।
মাথাটা গেছে, মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ, পরা পরা।
লিপস্টিক? তোমাকে লিপস্টিক কে দিয়েছে?
আরে বাবা, ওই তো পরা না।
কোত্থেকে পেয়েছো তুমি লিপস্টিক? পারবো না আমি লিপস্টিক পরাতে পারবো না আমি তোমাকে।
এসব মেখেও আমাকে টেক্কা দিতে পারবে না।
কি ঠাম্মা, তুমিও?
কেন? তোর ঠাম্মি যদি সাজতে পারে আমি পারবো না? আমিও তো ক্যান্ডিডেট। দেখিস সুকুমার না আমাকেই পছন্দ করবে, আমাকেই পছন্দ করবে, আমাকে আগেই পছন্দ করেছে।
পিসিঠাম্মি, ঠাম্মা, তোমরা রেডি? আমি রেডি, চলো।
মেজদা, তুইও যাচ্ছিস?
আলবা যাবো না, নতুন দাদুর বাড়ি একবার দেখে আসি।
আমিও যাবো তোদের সাথে।
নো ওয়ে। এই তুই গেলে তো আমার বিয়েতে ভাঙচি দিবি, তোকে কেন নেবো রে?
Let's go, operation সুকুমারের বাড়ি। বুড়ি আসি রে।
না না মেজদা, মেজদা।
হ্যাঁ চলি রে বুড়ি, হ্যাঁ বিয়েটা ঠিক করে আসি।
হ্যাঁ বুঝলি, অসাধারণ সব মিষ্টি পেয়েছি। হ্যাঁ, নতুন দাদুর বাড়ি বলে কথা বলো। হ্যাঁ এই চল চল, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলি রে, টাটা টাটা।
দারুণ। আর মা পিসিমা চলো, দেরি হয়ে যাচ্ছে তো। বুড়ি চলি রে, টাটা।
হ্যাঁ
Tata tata tata.
দয়াময়, কি হচ্ছে সব? মিষ্টি দি, মিষ্টি দি, তুমি তুমি চলে এসো তাড়াতাড়ি।
মিষ্টি মামি, মিষ্টি মামি, কোথায় তুমি?
কি হয়েছে বাবা?
তুই আমাকে একা না নিয়ে চলে গেলে কেন? আমাকে কেন নিলে না?
ওরে বাবালে, সো সরি বেটা, সত্যি তোমার খুব ভুল হয়ে গেছে তোমাকে একা ফেলে রেখে আসা। তোমার একটু সঙ্গে নিয়ে আসা উচিত ছিল, তাই না?
Sorry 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 sorry. আচ্ছা এই যে মিষ্টি মামি কান ধরলো। খুশি?
খুশি খুশি, এই তো।
এই মা,
উফ বাবা, এই মেয়েটা হয়েছে তেমনই। আমি ঠিক ধরেছি যে আপনার কাছে আছে, জানেন তো। আচ্ছা তুমি কি মিষ্টি মামিকে একটু একা ছাড়বে না? হ্যাঁ
না, আমি মিষ্টি মামির কাছেই থাকবো।
মা কি হয়েছে? থাক না, আয় বস তো এখানে।
তুমি না খুব ভালো মিষ্টি মামি। জানো তো মা আমাকে সারাক্ষণ পড়তে বসায়, একটু খেলতেও দেয় না, বাইরে তো যেতেই দেয় না।
হ্যাঁ, আমি তোমাকে বাইরে যেতে দিই, তারপরে তুমি সারা পাড়ায় ঘুরে বেড়াও, আর তারপরে কিছু একটা ঠাকুর ঠাকুর ঠাকুর, হায় হায়, এ আমি কি বললাম ঠাকুর? মায়ের কথা তুমি ধরো না ঠাকুর, তুমি তো জানো আমি কি মনে করে কথাটা বলেছি ঠাকুর।
ভয় পেও না, মা জানেন কোনটা কথার কথা।
মিষ্টি মামি, মিষ্টি মামি, তুমি মাকে বলে দাও তো, মা যদি আমায় খেলতে না দেয় তাহলে আমি তোমার সঙ্গে কলকাতায় চলে যাব।
ওরে বাবালে, তুমি কলকাতা চলে যাবে?
না না না, কোথাও যাবে না তুমি, কোথাও যাবে না তুমি, কোনো কলকাতা যাওয়া হবে না তোমার, বুঝেছো?
যাবোই তো আমি, আমি কলকাতায় যাব, যে কলকাতায় যাবে আমি তার সঙ্গে চলে যাব।
সেদিন বিকেলে সেই যে মেয়েটা খেলতে গেল, আর এলো না।
সেদিনও স্কুলে গিয়েছিল, কিন্তু দেখছি আর ফিরছে না। তাই তাই আমি খুঁজতে বেরোলাম। প্রথমে স্কুলে গেলাম, তারপর ওর বন্ধুর বাড়িতে গেলাম, কিন্তু কিন্তু কোথাও পেলাম না।
আমি লালির পিসি। লালি আমার মা মরা মেয়ে।
লালকে কবে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
বিশ্বকর্মা পুজোর দিন থেকে। এই তো দুটো বাড়ি পরেই পিঙ্কিদের বাড়ি, তাই ওরাও আর অত চিন্তা করেনি, ওকে একাই আসতে দিয়েছিল। কিন্তু মেয়ে আমার ঘরে এসে আর পৌঁছাতে পারলো না।
কে জানে কেমন আছে ওই শিশুগুলো।
একমাত্র আপনি আমায় বাঁচাতে পারেন। আমি কোনো বুড়িকে বিয়ে করতে পারবো না, প্লিজ।
কি বুড়িকে বিয়ে?
হ্যাঁ।
How dare you, how dare!
ইস, কালকে এরকম একটা ঘটনা ঘটলো, সারা সারা কলেজের সামনে আমার নাক কাটা গেল। আর আজকে আমার গোটা ফ্যামিলির সবাই সুকুমার বাবুর বাড়িতে গেছে, কি না আমার ঠাম্মির বিয়ের সম্বন্ধ করতে। ছি ছি ছি, আমি যে কি করে সুকুমার বাবুর কাছে মুখ দেখাবো? চাকরিটা, এই চাকরিটাই এরা আমাকে করতে দেবেন, আমি খুব ভালো করে বুঝে গেছি। কি করি আমি? ও মিষ্টি দি, তুমি তুমি কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না গো? অবশ্য অবশ্য যদি তোমার সাথে আমি চলে যেতাম তাহলে এই দুই বুড়ি মিলে যে আরো কি কি কাণ্ড ঘটাতো ভগবান জানে। কি করি, কি করি এখন আমি? ঠাম্মি, পিসি ঠাম্মা ওনাদের বাড়িতে যাবে, গিয়ে বলবে, বাছা বলো তো এই দুজনের মধ্যে তোমার কাকে বেশি পছন্দ? ছি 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 ছি, আমার লজ্জায় কান নাক সব কাটা যাবে। কি সুকুমার বাবুকে একটা ফোন করবো আমি? কিন্তু ফোন করে কি বলবো? ফোন করা ছাড়াও তার কোনো উপায় নেই। একটা ফোন করি আমি, যা হয় হবে। আমার কলেজে যাওয়া না যাওয়ায় আপনার কি এসে যায়?
এসে যায়। আমি তো বুড়িকে বিয়ে করতে চাই না, আপনাকে বিয়ে করতে চাই।
বুড়িকে বিয়ে?
হ্যাঁ।
How dare you, how dare!
এ কি, এই উনি তো ফোন করছেন। না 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 না, এই ফোন ধরা যাবে না। তারপর ফোন করে আবার আমায় ছাড়বেন, অসম্ভব। এই ফোন ধরতে পারবো না।
ফোনটাও ধরছেন না। না না, আমাকে ফোন করে কথা বলতেই হবে, হবে না না হলে। প্লিজ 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 ফোনটা ধরুন, please Sukumar Babu, please pick up the phone please.
ওমা, এ তো আবার ফোন করছেন, কি করি এখন?
হ্যালো, এই দেখুন, আপনাকে যেটা বলেছি আমি সেটা মন থেকে বলেছি, মনে কোনো পাপ ছিল না আমার।
আপনি চুপ করে শুধু আমার কথাটা শুনবেন, বলবেন পরে, ভাববেন পরে, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
আপনি আপনি এক্ষুনি বাড়ি থেকে পালিয়ে যান।
এই বাড়ি থেকে পালাবো মানে? এই আপনি কি আমার পেছনে পুলিশ লেলিয়ে দিয়েছেন নাকি? এই দেখেছো, সামান্য একটা কথা বলেছি তাতে এরকম।
আরে ধুর মশাই, পুলিশ নয়, আর্মি, গোটা আর্মি।
মানে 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 আপনার মেজদা তো পুলিশ। ও বাবা, আপনার ফ্যামিলিতে আবার আর্মির লোক আছে নাকি?
না রে বাবা না, কোনো আর্মির লোক নেই আমার বাড়িতে। আমার আমার গোটা ফ্যামিলি যাচ্ছে আপনাদের বাড়িতে।
কেন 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 আসছে কেন?
ওরা না সব পাগল হয়ে গেছে জানেন তো, সবার মাথা একেবারে খারাপ হয়ে গেছে।
আপনার থেকেও পাগল?
কি কি বললেন?
না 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 না, আমি বলছিলাম যে আপনার ফ্যামিলির লোক আমার বাড়িতে কেন দল বেঁধে আসছে? এই শুনুন শুনুন, বলছি কি, আপনি কি আপনার বাড়ির লোকের কাছে আমার নামে নালিশ করেছেন নাকি? হ্যাঁ, এই আপনার বাড়ির লোক কি আমাকে মারধর করতে আসছে নাকি আমার বাড়িতে?
আরে বাবা, আমি নালিশ করবো কেন? আমাকে নালিশ করতে নাকি? আমার ঠাম্মির আপনার সাথে বিয়ের সম্বন্ধ করার জন্য সবাই গেছে, আমার বাড়ির সবাই ঠাম্মির সাথে আপনার বিয়ের সম্বন্ধ করবে বলে।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ, পালিয়ে যান যত তাড়াতাড়ি সম্ভব। আপনি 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 বাড়ি থেকে পালিয়ে যান, পালিয়ে যান।
হ্যালো
আমি রাখলাম, রাখছি।
Hello hello.
মা দয়াময়ী, মা আমি কি করবো মা, আমার মাথা কাজ করছে না, আমি মাথা খারাপ হয়ে যাবে মা দয়াময়ী, তুমি রক্ষা করো মা, রক্ষা করো।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.